যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে গুলুমুলু হয়ে যাচ্ছি। নিজেকে এত বেশি কন্ট্রোল করার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পেরে উঠছি না। তবে বাসায় আমি নিজেকে কিভাবে কন্ট্রোল করছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকালের ব্রেকফাস্টেই শুরু করেছিলাম বিরিয়ানি দিয়ে। আসলে রাতের বেলায় আপনাদের ভাইয়া বিরিয়ানি এনেছিল, এটা তো আমি কোনোভাবেই মিস করতে পারবো না। তাই ডায়েটের কথা চিন্তা করা বাদ দিয়ে আগে খাওয়াটা সেরে ফেললাম। তারপরে ভাবলাম যে না, এভাবে চলবে না, নিজেকে আসলে একটু কন্ট্রোল করা উচিত। দিন দিন অনেক বেশি গুলুমুলু হয়ে যাচ্ছি, তাই ভাবলাম যে আজকে লেবুর রস দিয়েই শুরু করি। বিরিয়ানি খাওয়ার পর এখানে আমি দুইটা লেবুর রস চিপে নিয়েছি, তারপরে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি হাফ গ্লাস হয়ে গেছে। এখন এটা আমাকে খেতে হবে। যদিও এটা একেবারেই খেতে মন চাচ্ছিল না, তারপরেও জোর করে খাচ্ছিলাম। ঠান্ডা পানি দিয়ে খেতে আসলে ভালোই লাগে, তেমন একটা খারাপ লাগে না। তবে গরম পানি দিয়ে মনে হচ্ছে একেবারেই টেস্ট নাই, আরো বেশি টক লাগছিল। তবে যাই হয়ে যাক, আজকে সবটুকু খাওয়া কমপ্লিট করবই করবো। চিন্তা যখন একবার করেই ফেলেছি যে ডায়েট করবই করবো, তো সেই চিন্তা থেকে আমাকে আসলে কেউ আর সরাতে পারবে না। সবকিছু খাবো, তারপরেও ডায়েট করব। এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, আসলে আমাকে এইভাবে গুলুমুলুতে দেখতে ভালো লাগছে নাকি আগে ভালো লাগতো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো খাওয়া দাওয়া করার পরে কিছু জামা কাপড় ধুতে হতো, তো জামা কাপড়গুলাই ভিজিয়ে দিচ্ছিলাম। জামা কাপড়গুলো একটা গামলাতে ভিজিয়ে একটা বালতিতে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে অনেকটাই জামা কাপড় পরিষ্কার করতে হবে। যদিও বা একদিনে সব পসিবল না, দুই দিনে সবকিছু কাভার করতে হবে। বৃষ্টির জন্য আসলে এতগুলো জামা কাপড় জমে গেছে, তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন এগুলাকে মেলে দিব আর বাইরেই রোদে দিব, কারণ আপনারা তো সবাই জানেন আমাদের বাসায় অর্ধেকটাই ছাদ আছে কিন্তু সিঁড়ি নাই, এই জন্য আসলে বাইরেই জামা কাপড় মেলে দিতে হয়। আর এখানে কিন্তু ভালো একটু রোদ বাতাস লাগে আর জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়েও যায়। এদিকে আমার মেয়ে দেখছিলাম যে কাদামাটি নিয়ে খুব খেলাধুলা করছিল। আমার মেয়ে কিন্তু মোটামুটি প্রতিদিনই এরকম কাদামাটি নিয়ে খেলাধুলা করে থাকে। তো এখানে আমি জামা কাপড়গুলো সবই মেলে দিচ্ছিলাম, কিন্তু হাতেও পাচ্ছিলাম না। আসলে দড়িটা একটু বেশি ওপরে বাঁধা আছে, আর যেহেতু দিন দিন বেশি গুলুমুলু হয়ে যাচ্ছি তাই কাজ করতেও একটু অসুবিধা হচ্ছে। তাই ভাবছি যে নিজেকে একটু কমানো উচিত। এখন আপনারা কি বলেন অবশ্যই একটু জানাবেন। এখানে আমার মেয়ে দেখেন কতগুলো কাদামাটি ঘেটেছে, পুরা হাত তো একেবারে মাটিতে ভরে দিয়েছে। তবে দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। জামা কাপড় ধোয়ার পরে আসলে একটা আম খেতে ভীষণ মন চাচ্ছিল। এটা একটা ফজলি আম ছিল, আম্মু কাঁচাই পাঠিয়েছিল। 2-3 দিন বাসায় রাখার পরে তো পেকে গেছে, মানে খাওয়ার কথা মনেই ছিল না, এই সময় মনে হয়েছে। বের করে দেখি যে আমটা অনেকটা পেকেই গেছে। তো এখানে আর কি করব, কিছুই করার ছিল না। পেকে যখন গেছে তারপরেও নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আম মাখানোর মশলা দিয়ে এভাবে কামড়ায় কামড়ায় খাচ্ছিলাম। তবে বেশ ভালোই লাগছিল খেতে, একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল। এখন আপনারাই বলেন এভাবে কি সারাদিন খাওয়া দাওয়া করলে আমি কি নিজেকে কন্ট্রোল করতে পারবো? তারপরেও জানি না। তো এখানে কিছু পাকা আম ছিল, তাই ভাবলাম যে এগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ আমি প্রতি বছরই কিছু করে আম এভাবে ফ্রোজেন করে রাখি, এগুলো পরে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই আমগুলো ছিল সবগুলাই গাছ পাকা আম, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। যদিও আম একবারে অত বেশি রাখা হয় না, অল্প অল্প করে এভাবে আমি একটু একটু করে রেখে দিই। এই গাছ পাকা আমগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এই আমগুলো সবই ছিল ক্ষীরসাপাত আম, আর এগুলো কিন্তু খেতে ভীষণ মিষ্টি। ফ্রিজে রাখার পরে কিন্তু আরও অনেক বেশি টেস্ট লাগে। এটা অনেক দিন হয়ে গেলে একটু খেতে মিষ্টিটা কমে যায়, কিন্তু কিছুদিন থাকার পরে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো এখানে ফ্রিজে দেখছিলাম যে নারিকেলও রেখেছি কবে মনেই নাই, তো এখানে আমগুলোও রেখে দিলাম। অ্যান্ড আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।